টিভি চ্যানেল বা খবরের কাগজ অথবা সোশ্যাল মিডিয়া, যেভাবেই হোক জঙ্গিবাদ শব্দটি শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। মূলত জঙ্গিবাদ কি? আমরা বলতে পারি সন্ত্রাসবাদের নতুন রূপ জঙ্গিবাদ। বর্তমানে পশ্চিমা বিশ্ব জঙ্গিবাদ বলতে ইসলামী সন্ত্রাসবাদকে ইঙ্গিত করে। তবে ব্যুৎপত্তিগতভাবে জং থেকে উদ্ভব হয়েছে জঙ্গি, ফার্সি ভাষায় যার অর্থ যুদ্ধ বা লড়াই, অর্থাৎ যোদ্ধা বা লড়াকুদের জঙ্গি বলা হয়। পৃথিবীর কাছে জঙ্গিবাদ হলো একটি উগ্রপন্থী গোষ্ঠী যারা যুদ্ধ বা সহিংসতার মাধ্যমে সবকিছু আদায় করতে চায়। সত্যিকারের জঙ্গিবাদ নিয়ে অনেক বিতর্ক আছে। কারো কাছে এটা টিকে থাকার লড়াই, স্বাধীনতার লড়াই, আদর্শকে প্রতিষ্ঠা করার লড়াই, আবার কারো কাছে সন্ত্রাসী কর্মকাণ্ড। নিজের পার্সপেক্টিভ অন্যের উপরে চাপানো ক্ষমতার উৎকৃষ্ট বহিঃপ্রকাশ। যেমন পশ্চিমাদের চোখে ইন্দোনেশিয়ার পূর্ব তিমুর আর সুদানের দাফুরের স্বাধীনতাকামীরা মুক্তিযোদ্ধা ও ফ্রিডম ফাইটার, কিন্তু ইরাক, আফগানিস্তান, চেচনিয়া, কাশ্মীর, এমনকি ফিলিস্তিনি স্বাধীনতাকামীরা হলো বিচ্ছিন্নতাবাদী ও জঙ্গিবাদী। কেন এই দ্বৈতনীতি? জঙ্গিবাদ বর্তমান বিশ্ব রাজনীতির একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার, যেই হাতিয়ার ব্যবহার হচ্ছে ইসলামী সন্ত্রাসবাদকে হাইলাইট করার কাজে। বর্তমানে ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে এর প্রাধান্য দেখা গেলেও অনেক আদর্শ রাষ্ট্রেও জঙ্গিবাদ বা সন্ত্রাসবাদ দেখা যায়। উপস্থিতি লক্ষ্য করা যায় অন্যান্য ধর্মের মাঝেও, যেমন শ্রীলঙ্কায় তামিল টাইগার, ভারতের মাওবাদীরা, জাপানের রেড আর্মি, নর্দার্ন আয়ারল্যান্ডের আইরিশ রিপাবলিকান আর্মি, কম্বোডিয়ার খমারুজরাও কোনো এক সময় সন্ত্রাসবাদ দিয়ে মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করত। সারা বিশ্ব আতঙ্কিত জঙ্গিবাদ নিয়ে। এই আতঙ্ক তৈরির পেছনে বিশ্ব মিডিয়ার অনেক কৃতিত্ব আছে। জঙ্গিবাদের প্রোফাইল বিশ্লেষণ করলে দেখা যায় তারা ইসলামী আদর্শে বিশ্বাসী, ইসলামী খেলাফত প্রতিষ্ঠাই তাদের একমাত্র লক্ষ্য। তবে তাদের এই আদর্শ নির্দিষ্ট কোনো দেশে বা শুধু মুসলমান রাষ্ট্রগুলোতে সীমাবদ্ধ থাকবে না। সারা বিশ্বে তারা ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। বিভিন্ন দেশের সরকারকে উৎখাত করে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায়। তাই বিশ্বজুড়ে শাসক শ্রেণী তাদেরকে ভয়াবহ হুমকি হিসেবে দেখছে। জঙ্গিরা উগ্রবাদী ও মৌলবাদী, তারা ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে, কিন্তু তাদের উগ্রবাদী ও মৌলবাদী আচরণ বিশ্ববাসীর মনে ভয়ের সঞ্চার করে। ইসলামের নাম ব্যবহার করলেও তারা পরিপূর্ণ ইসলাম অনুসরণ করে না, মানে না ইসলামের সকল বিধিবিধান। তাই মুসলমানরাও বিভ্রান্তিতে আছে, আসলে তারা ইসলামের নামে কি চায়। বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভয়ানক বিষয় জঙ্গিবাদ, আর এই ভয় সৃষ্টির অন্যতম কারণ আত্মঘাতী বোমা হামলা। অপ্রত্যাশিত হামলা করে মানুষ হত্যা, রাষ্ট্রের সম্পদ লুট করা, বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করার মতো কাজগুলো তাদের নিত্যনৈমিত্তিক বিষয়। জঙ্গি সংগঠনগুলো বিশ্বজুড়ে বিভিন্ন শাসক গোষ্ঠীর বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেয়, হুমকি দেয় নানা ধরনের হামলার। তাদের এত সাহসের পেছনে আছে তাদের সামরিক শক্তি, যা অনেক দেশের সরকারের চেয়েও শক্তিশালী।
আফগানিস্তানের কথাই ধরা যাক। আফগানি জঙ্গিরা বিশ্ব শান্তি বিনষ্টকারী সংগঠন। তাদের বক্তব্য ও কর্মকাণ্ড বিশ্ববাসীকে অস্থির করে তোলে। সংগঠনটি ব্যক্তি অপহরণ করে মুক্তিপণ আদায় করে। মুক্তিপণ না পেলে অপহরণকৃত ব্যক্তির শিরচ্ছেদ করে, আর সেটা প্রচার করে নিজেদের সম্পর্কে ভীতি তৈরি করে। বিশ্বের প্রায় সব দেশেই কম বেশি মুসলমান থাকায় জঙ্গি সংগঠনগুলো তাদের আদর্শকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে সক্ষম। সাংগঠনিকভাবে শক্তিশালী এই দলগুলোর সদস্য সংখ্যা প্রতিনিয়তই বাড়ছে, যা বিশ্বের শাসক শ্রেণীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা কোনো একটি জঙ্গি সংগঠনকে দমন করলেও তাদের আদর্শকে দমন করতে পারে না। একই আদর্শ নিয়ে নতুন সংগঠন প্রকাশ পায়। আল কায়দার কথা ভুলে যাননি নিশ্চয়ই। 11ই সেপ্টেম্বর 2001 সন্ত্রাসী হামলায় ধ্বংস হয় নিউ ইয়র্কের টুইন টাওয়ার এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় ভার্জিনিয়ায় পেন্টাগন ভবন। প্রাণ হারায় প্রায় 3000 মানুষ। নজিরবিহীন এই বিমান হামলার দায় চাপানো হয় জঙ্গি সংগঠন আল কায়দার উপর। যদিও বর্তমানে এর সত্যতা নিয়ে বিতর্ক আছে, সে বিষয়ে পরে আসছি। এই ঘটনার পর সারা বিশ্বের মানুষ জঙ্গিদের ঘৃণার দৃষ্টিতে দেখতে শুরু করে। তার উপর আফগানিস্তানের রাষ্ট্র ক্ষমতায় যেতে তালেবানরা যে আত্মঘাতী বোমা হামলা ও বর্বর হত্যাকাণ্ড চালায়, তাতে জঙ্গিদের বিরুদ্ধে সারা বিশ্ব ঘৃণা প্রকাশ করে। নাইজেরিয়ায় বোকো হারাম জঙ্গি সংগঠনও তাদের উগ্রবাদী ও সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে আলোচনায় আসে, আদর্শগতভাবে যারা আল কায়দার অনুসারী। তাছাড়া লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনে আল নুসারাও থাকে আলোচনার শীর্ষে। বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা জঙ্গি সংগঠন হল is. Syria ও ইরাকে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য সরকার ও সরকারের সহযোগী রাষ্ট্রগুলোর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত আইএস। জঙ্গির ডেফিনিশনটা মূলত কি? মূলত কাদেরকে জঙ্গি বলা হয়? কোন সংগঠনগুলো জঙ্গি আর কোনগুলো স্বাধীনতাকামী সংগঠন, তা কে নির্ধারণ করে? যদি বলি সাম্রাজ্যবাদী শক্তিগুলো মিডিয়াকে ব্যবহার করে এই কাজটি করে থাকে, তাহলে বোধহয় খুব একটা ভুল হবে না। বর্তমানে সাম্রাজ্যবাদের জন্য প্রধান হুমকি ইসলামী আদর্শে গড়ে ওঠা সংগঠনগুলো, কারণ তারা ঘোর সাম্রাজ্যবাদ ও পশ্চিমা সংস্কৃতি বিরোধী। সাম্রাজ্যবাদী শক্তিগুলো নিজেদের অস্তিত্ব সবল রাখতে ইসলামী সংগঠনগুলোকে এমনভাবে মিডিয়া দ্বারা বিশ্ববাসীর সামনে উপস্থাপন করে যেন তারা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসী গোষ্ঠী। জঙ্গিদের আদর্শ নিয়ে কোনো বিতর্ক না থাকলেও তাদের কর্মকাণ্ড ও শক্তি নিয়ে প্রচুর বিতর্ক আছে। তবে এটা পরিষ্কার যে তাদের কাছে প্রচুর পরিমাণে আধুনিক অস্ত্র ও অর্থ আছে। সাম্রাজ্যবাদীরা মিডিয়ার সহযোগিতায় জঙ্গিদের অতিমাত্রায় নেতিবাচক ও ভয়ঙ্করভাবে উপস্থাপন করে। বলা যায় জঙ্গিদের বর্তমান যে রূপ, তা তৈরিতে মিডিয়ার বিশেষ ভূমিকা আছে। তবে একটা প্রশ্নের উত্তর তাদের প্রতিবেদনে কখনোই পাওয়া যায় না। জঙ্গি সংগঠনগুলোর কাছে বিপুল পরিমাণে অর্থ ও আধুনিক অস্ত্র আসে কোথা থেকে? সাম্রাজ্যবাদীদের প্রধান ব্যবসাগুলোর মধ্যে অন্যতম হল অস্ত্র ব্যবসা। বিশ্বে শান্তি বিরাজ করলে সেই ব্যবসায় ধস নামতে দেরি হবে না।
জঙ্গিবাদের উত্থানটা আসলে সাম্রাজ্যবাদীদের হাত ধরেই। নিজেদের অস্ত্র ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য চেয়েছিল নিজেদেরই নিয়ন্ত্রণাধীন একটি সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করতে, যাতে ইচ্ছামতো বিশ্বের বিভিন্ন জায়গায় শান্তি বিনষ্ট করে অস্ত্র ব্যবসাকে সবসময় চাঙ্গা রাখা যায়। বিশ্ব অর্থনীতিতে অস্ত্র ব্যবসার শক্তিশালী প্রভাব আছে। উন্নত বিশ্বের রপ্তানির বড় একটা অংশ আসে অস্ত্র ব্যবসা থেকে। তাহলে বলতেই হয় জঙ্গিবাদ বিশ্ব অর্থনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। জঙ্গি সংগঠনগুলো সম্পদ লুট করে, মানুষ অপহরণ করে, তেল ও গ্যাসের খনি দখল করা ছাড়াও রাষ্ট্রের বিভিন্ন সম্পদ দখল করে অস্ত্র কেনার অর্থ যোগান দিতে। এসব অর্থ ঘুরে ফিরে সাম্রাজ্যবাদীদের হাতেই যায়, যার দ্বারা তাদের অর্থনীতির চাকা আরও বেগবান হচ্ছে। সন্ত্রাসী গ্রুপগুলো তাদের লুণ্ঠিত তেল, গ্যাস, স্বর্ণসহ অন্য অবৈধ সম্পদগুলো কম দামে বিক্রি করে, যার সবচেয়ে বড় ক্রেতা থাকে এই সাম্রাজ্যবাদী দেশগুলো। আইএসের কথাই ধরা যাক। বিশ্ববাজারে প্রতি ব্যারেল তেল যখন $100, তখন আইএস তাদের দখল করা তেলক্ষেত্র থেকে তেল বিক্রি করছে মাত্র 25 থেকে 60 ডলারে, যার প্রধান ক্রেতা আমেরিকা, ব্রিটেন সহ অন্য সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলো, যারা সব সময় আইএসের বিরুদ্ধে কথা বলে আসছে। আরও আশ্চর্যের ব্যাপার হলো, এসব দেশই অর্থ ও তেল গ্যাসের বিনিময়ে জঙ্গিদের অস্ত্র দিচ্ছে। জঙ্গিবাদের জন্ম হয়েছিল পুঁজিবাদীদের হাত ধরে। আফগানিস্তান থেকে তৎকালীন সোভিয়েত ইউনিয়নকে হটানোর জন্য পুঁজিবাদীরা পাকিস্তানে ও আফগানিস্তানে উগ্রবাদী ও মৌলবাদী মুজাহিদ তৈরি করে। মুজাহিদ তৈরির পরিকল্পনা ও বাস্তবায়নে কাজ করে স্বয়ং আমেরিকা। যে ইসলামী রাষ্ট্রগুলো পুঁজিবাদের বিপক্ষে ছিল, তাদের বিরুদ্ধে সুপরিকল্পিতভাবে অর্থ ও পরিকল্পনা দিয়ে জঙ্গি তৈরি করে পুঁজিবাদী রাষ্ট্রগুলো, বিশেষ করে আমেরিকা ও ইসরায়েল। একই সময়ে ইসলামী রাষ্ট্রগুলোর সরকারকে স্বৈরাচারী ও জাতিবিদ্বেষী বলে মিডিয়াতে প্রচার চালায়। এই নাটকীয়তার অবসান ঘটে জঙ্গি দমনে খোদ আমেরিকাই ওইসব দেশের সরকারের সাথে কাজ করার মাধ্যমে। জঙ্গিবাদ হলো আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতির খেলা। এখানে খেলোয়াড় হলো মুসলমানরা, যার এক পক্ষ ইসলামী রাষ্ট্রগুলোর সরকার আর অন্য পক্ষ জঙ্গি সংগঠনগুলো। এই খেলার মাঠ ইসলামী দেশগুলো, আর মাঠের বাইরে থেকে কোচের ভূমিকায় থাকে সাম্রাজ্যবাদী দেশগুলো। কোচের অর্থাৎ সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলোর ইচ্ছা হলে খেলোয়াড় পরিবর্তন বা পক্ষ পরিবর্তন করে। তারা একই সাথে ইসলামী রাষ্ট্রগুলোকে অর্থ ও পরিকল্পনা দিয়ে সাহায্য করে, আবার জঙ্গিদেরও অর্থ ও পরিকল্পনা দিয়ে সাহায্য করে। জঙ্গি দমনের জন্য সরকারের সাথে কাজ করে, আবার সরকার উচ্ছেদেও কাজ করে। স্যামুয়েল পি হান্টিংটনের ক্ল্যাশ অফ সিভিলাইজেশন বা সভ্যতার সংঘাত তত্ত্বটি প্রতিষ্ঠার জন্যই এই খেলা। সাম্রাজ্যবাদকে টিকিয়ে রাখতে হলে ইসলামের মধ্যে দ্বন্দ্ব ও সংঘাত তৈরি করতে হবে। ইসলামকে দিয়েই ইসলামকে ধ্বংস করতে সব ধরনের সাহায্য দিবে সাম্রাজ্যবাদী শক্তিগুলো। শেষ করব আজ। বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে জঙ্গিবাদের শক্তিশালী প্রভাব আছে, যাদের বাদ দিয়ে বর্তমান বিশ্ব রাজনীতি ও অর্থনীতি ভাবাই যায় না। জঙ্গিবাদ বিশ্বের বিভিন্ন দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, কারণ জঙ্গিরা এখন আর সাম্রাজ্যবাদীদের নিয়ন্ত্রণে নেই, নিজেদের সাম্রাজ্য প্রতিষ্ঠায় মরিয়া।